রাজনীতির টেস্ট ম্যাচ খেলতে চান সাকিব, শপথ নিয়ে যা বললেন। 22 গজে অনেক আগেই নিজের ক্ষমতা প্রমাণ করেছেন টাইগার অলরাউন্ডার সাকিব আল হাসান। এবার রাজনীতি মাঠে নেমেছেন। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন মাগুরা ১ আসন থেকে আওয়ামী লীগ মনোনয়ন পেয়েছিলেন বাংলাদেশ জাতীয় দলের ৩ ফরম্যাটের অধিনায়ক। প্রথমবারের মতো নির্বাচন দাঁড়িয়েই বাজিমাত, ভোটে বিপুল ব্যবধানে জিতে সংসদ সদস্য নির্বাচন হয়েছেন সাকিব আল হাসান। সে শুধু মাঠে নয়, সব থেকে একজন পাক্কা খেলোয়াড়। নির্বাচন প্রচারণায় ব্যস্ত ছিল, তাই 1,85,388 ভোট পেয়েছেন তিনি। নির্বাচন পরদিন নিজের আসল পরিচয় সেই ক্রিকেটে ফিরে আসেন সাকিব। আসন্ন বিপিএল সামনে রেখে অনুশীলনের জন্য গত ৮ জানুয়ারি মিরপুর হাজির হন। এবার নির্বাচনের দুদিন পর সংসদ সদস্য হিসেবে শপথ গ্রহণ করেছেন সাকিব। গণমাধ্যমকে সাকিব বলেন, দীর্ঘমেয়াদী কাজ করার সুযোগ পেলে সেভাবে সবকিছু করতে চাই। মানুষ আমাকে ভালোবাসে, সেটা প্রতিদান দেওয়ার চেষ্টা করব। এটা অবশ্যই দীর্ঘ সময়ের ব্যাপার, টেস্ট ম্যাচ মনে করে খেলতে হবে, এজন্য আমি প্রস্তুত আছি। আমাদের প্রধানমন্ত্রী রাজনীতি মাঠে ১ নম্বর, কেউ তার জায়গা নিতে পারবে না। তার থেকে শিক্ষা নিয়ে আমি কাজ করতে পারি, তাহলে সেটা আমার জন্য যথেষ্ট হবে।